এগুলো মাল খুলে দেখালে বুঝতে পারবে। এগুলো বাচ্চাদের একবার আপডেট জুলনি সিস্টেম, এটা বাচ্চাদের পছন্দের কালার সবগুলো।
একদম।
এগুলো এগুলো মাত্র আঠারো টাকা পিস, পঞ্চাশ টাকা বিক্রি। এগুলো জোড়া একশো টাকা বিক্রি করে এগুলো। তার ক্লিপ, এগুলো ফজা ক্লিপের ভিতরে এগুলো ডিজাইন আছে আপনার আট দশটার মতো ডিজাইন আছে।
আচ্ছা, আমার হাতে যেটা, এগুলো পার পিস কত করে পড়বে?
এগুলো মাত্র তিরিশ টাকা পিস। এগুলো আটের, এগুলো আছে আপনার কোরিয়ান, এগুলো মাত্র সাড়ে বারো টাকা কিনে, বুঝছেন?
আচ্ছা,
হ্যাঁ, এগুলো সবগুলো লক করা, মাত্র সাড়ে বারো টাকা কিনে। এগুলো আপনার তিরিশ টাকা চোখ বন্ধ করে।
এগুলো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এগুলো কিন্তু স্কেচ পড়বো না।
আচ্ছা,
হ্যাঁ, অনেক কাঁকড়া আছে আপনার দাগ পড়ে যায়, কিন্তু এগুলো দাগ পড়বো না। যেমন এগুলো কালার আছে, ডিজাইন আছে, সবগুলো মালের কালার আছে, ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে এগুলো।
এগুলো,
এই যেমন এই যে নতুন কাঁকড়া আসছে এগুলা, এই যে এগুলো এখন অনেক চলতেছে, যেমন প্রত্যেকটা মাল কালার আছে।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা মাত্র পঞ্চাশ টাকা। এগুলো আপনার অনলাইনে আপনার একশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে। এই যে মাত্র পঞ্চাশ, এগুলো সাইজে বড়, মাত্র পঞ্চাশ টাকা।
আমার এই হাতের এটা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের আছে পঞ্চাশ টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো দেখান আপনি, এই যে পাতা নিলে,
তারপর এগুলো কত করে? এগুলো পঞ্চাশ, এগুলো মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ এগুলো পঞ্চাশ, এই মাত্র পঞ্চাশ টাকা।
এখানে আরেকটা কোয়ালিটি আছে, এগুলো কত করে পার পিস?
এটা মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এর ভিতরে হচ্ছে আপনারা বিভিন্ন কালার পাবেন।
এগুলো সাড়ে তিনশো টাকা বিক্রি করে, একবারে চোখ বন্ধ করে এগুলো সাড়ে তিনশো টাকা বিক্রি করা যায়, মাত্র একশো তিরিশ।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো একশো তিরিশ।
একশো তিরিশ টাকা করে।
আর যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো পাঁচ টাকা কম আছে এই মালটা।
এরা এই যে গার্ডারের এগুলো কত করে আছে?
হ্যাঁ, এগুলো এটা অরিজিনাল চায়নাটা, এটা হলো যে আপনার তিরিশ পিস আছে এক কার্ডে, তিরিশ পিসের দাম মাত্র আঠারো টাকা। আর এটার ভিতরে একটা বাংলা আছে, বাংলাটা পড়বে মাত্র ষাট টাকা, কার্ড সিস্টেম।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে পার পিস?
হ্যাঁ, এগুলো মাত্র চল্লিশ টাকা। এগুলো অরিজিনাল চাইনিজ।
চল্লিশ টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো ব্যাক ক্লিপের আইটেম, যা পিছনের ক্লিপ আর কি। এগুলোর ডিজাইন আছে প্রত্যেকটা মালে, কালার আছে আপনার ছয় সাতটা করে কালার।
এগুলো সেম দাম।
হ্যাঁ, সবগুলো সেম দাম।
তারপরে এগুলো কত করে আছে?
এটা মাত্র আপনার একুশ টাকা সামথিং পড়ে এগুলো।
একুশ টাকা সামথিং।
হ্যাঁ,
তারপর এগুলো,
এটা পড়ে হলো যে আপনার পঁয়তাল্লিশ টাকা। এটা হলো যে আপনার স্প্রিং ছাড়া নতুন কাঁকড়া, বুঝছেন?
আচ্ছা স্প্রিং ছাড়া আমি তো খেয়ালই করি না।
হ্যাঁ, এটা একবারে আপডেট, এটা মাত্র পঁয়তাল্লিশ।
আচ্ছা,
এই যে যেমন কিছু রাউন্ড ব্যান্ড আছে আপনার, ওগুলো বড়দের কিছু রাউন্ড ব্যান্ড, এই যে ওগুলো একবারে নতুন,
কত করে আছে?
এগুলো মাত্র চল্লিশ টাকা, চারশো আশি টাকা ডজন এগুলো। এগুলো হ্যাঁ, না না, এগুলো আপনার ডিজাইন করাতে এগুলো মোটামুটি সোজা করা যাবে।
আচ্ছা, এগুলো কি হচ্ছে ভাঙবে না তো? আচ্ছা
হ্যাঁ, এগুলো ডিজাইন করাতে এগুলো একটু দামি মাল, এগুলো মাত্র চল্লিশ টাকা কিনে এগুলো একশো টাকা বিক্রি করে। আপনার এক একটা এক ডজন মাল কিনলে আপনার কিন্তু দশটা কালার পাইবে, সবগুলো মাল কালার আছে।
আচ্ছা, বারো পিসের ভিতরে আপনি দশটায় কিন্তু কালারফুল পাবেন, ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, যেমন ডিজাইন আছে এটা, এই যে ডিজাইন আছে, এই যে এটা আছে ফুল সিস্টেম ডিজাইন আছে, ডোরেমন আছে, প্রায় পাঁচ ছটা ডিজাইন আছে, এগুলো ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা, এই যে ডিজাইনগুলো এখানে রাখা আছে স্যাম্পল হিসেবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এগুলো কত করে আছে?
এটা পড়বে মাত্র দশ টাকা পিস, দশ টাকা পিস, বিশ টাকা বিক্রি করা ওটা। আর রাবারের ভিতরে অনেক হিউজ ডিজাইন দেওয়া যাবে, বুঝছেন আপনি?
আচ্ছা, এখানে কিন্তু
আর যারা ভালো মাল বিক্রি করে মোটামুটি তারা বুঝতে পারবো মাল।
এই সেম প্রোডাক্টেরই কিন্তু বাংলা প্রোডাক্ট আছে এবং চায়না প্রোডাক্ট আছে।
হ্যাঁ, আমার কাছে কিন্তু বাংলা নাই। এগুলো হলো যে আপনার, আমি আপনার একটা মাল দেখাই, এই মালগুলো কিন্তু ছিঁড়বো না। অনেক মাল আছে আপনার যেমন আপনার এইভাবে টানলে ছিঁড়ে যায়, এগুলো কিন্তু ছিঁড়বো না।
হ্যাঁ,
এগুলো মাত্র পাঁচ টাকা সামথিং পয়সা কিনে এগুলো পনেরো টাকা বিশ টাকা বিক্রি করে। এক প্যাকেট নিলে আপনার যেমন আপনার আট দশটা কালার পাইতেছে,
আচ্ছা, এক প্যাকেটে কত পিস আছে?
এক প্যাকেটে মাত্র বিশ পিস, বিশ পিসের দাম মাত্র একশো দশ টাকা, পাঁচ টাকা সামথিং কিনে পনেরো টাকা বিশ টাকা বিক্রি করে।
বিক্রি। এর ভিতরে অনেক ডিজাইন আছে।
যেমন ডিজাইন আছে প্রায় আপনার আট দশটার মতো ডিজাইন দেওয়া যাবে, যে ডিজাইন সবগুলো এখানে আছে।
এই যে, আচ্ছা, এগুলো হচ্ছে দশ টাকা কিনে বিশ টাকায় বিক্রি।
এগুলো মালও অনেক চলে। না না, আপনার মাত্র পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি, মাত্র পাঁচ টাকা।
ও আচ্ছা, পাঁচ টাকা মাত্র।
তার মানে আপনার একশো পার্সেন্ট না, এটা থ্রি হান্ড্রেড পার্সেন্ট লাভ, বুঝছেন?
আচ্ছা, এগুলো কত?
এটা পড়ে মাত্র আট টাকা।
আট টাকা করে। এখানে কিন্তু অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো পনেরো টাকা বিশ টাকা বিক্রি করে।
তারপর এগুলো ডজন কত করে আছে?
এগুলো মাত্র একশো ষাট টাকা, তেরো টাকা পিস, বিশ টাকা বিক্রি।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এটা চারশো টাকা, তেত্রিশ টাকা পিস। এগুলো কিন্তু মার্কেটে কিন্তু আপনার হ্যাঁ পঞ্চাশ টাকা, হ্যাঁ মাত্র তেত্রিশ টাকা, চারশো বিশ টাকা ডজন।
এগুলো কিন্তু আগে হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকাও ছিল, এখন মাত্র তেত্রিশ টাকা। আচ্ছা, তারপরে এখানে কিন্তু ঠোঁটের অনেক কালেকশন আছে, এগুলো কত করে?
হ্যাঁ, ঠোঁটের এগুলো এগুলো মাত্র নব্বই টাকা। এগুলো আপনার পাথরের ক্লিপ কালার আছে, এগুলা কালার দেওয়া যাবে, কালার দেওয়া যাবে।
আচ্ছা,
এটার ভিতরে যেমন জোর এগুলো আছে, এই যে এগুলা, এগুলো আপনার পঁচিশ, এটা মাত্র পঁচিশ টাকা পিস।
হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে?
এটা কিন্তু ফ্রান্সের কাঁকড়া, এই যে স্ক্যান দিব, স্ক্যান দিলে আপনার চলে আসবে এখানে, এই যে স্ক্যান দেওয়া আছে, এটা এটা ফ্রান্সের কাঁকড়া, এটা এক হ্যাঁ মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ, মাত্র পঁচিশ টাকা করে। হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে?
এটা মাত্র বিশ টাকা কাঠ। হ্যাঁ, বাচ্চাদের সেট আর কি, এটা কাঠ।
কাঠ বিশ টাকা। তারপরে আচ্ছা, এগুলো,
এগুলো হলো যে আপনার ছাব্বিশ টাকা সাতাশ টাকা কিনে। এগুলো কিন্তু আপনার যারা বিক্রি করে আর কি তারা বুঝতে পারবে, এটা কিন্তু লক করা, বুঝছেন? এটা কিন্তু মাল এক নম্বরটা গ্লেজি মাল, এটা লক করা মাল, মাত্র ছাব্বিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, এর ভিতরে কিন্তু ডিজাইন আছে, কালার আছে।
ডিজাইন আছে, হ্যাঁ এটার ভিতরে আবার কম দামও একটা আছে পঁচিশ টাকা পিস।
তারপর উপরে আমরা দেখতে পাচ্ছি অনেক কাঁকড়ার কালেকশন।
হ্যাঁ, উপরে হিউজ কাঁকড়া আছে, এগুলো সবগুলো দামি কাঁকড়া, বুপিনি কাঁকড়া এগুলো।
এক এক করে একটু দামটা বলে দেন, এই রেঞ্জের ভিতরে আছে।
হ্যাঁ, যেমন আপনার এগুলো একটু ভালোগুলা, এগুলা যারা আপনার মালটা যদি পছন্দ হয় যারা নেব তাদেরকে আমি ওই সময় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে এগুলো রেটটা বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু বুপিনি কাঁকড়া যারা ইউজ করে বা যারা বিক্রি করে তারা দেখলে বুঝতে পারবে এগুলো। যেমন এগুলো হ্যাঁ ডিজাইন আছে, যেমন আপনি এই যে সিরিয়ালে ছোটো কাঁকড়াগুলো দেখেন, এগুলো মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ পঞ্চাশ টাকা বিক্রি, মাত্র পঁচিশ, মাত্র পঁচিশ।
এখানে কিন্তু অনেক ডিজাইন আছে। আচ্ছা,
আবার এগুলো আছে আপনার মাত্র
এগুলো পঁচিশ টাকা।
না না এটা হলো আবার একটু বুপিনি, এটাও দামি কাঁকড়া। হ্যাঁ, এটা পড়বে হলো আপনার পঁয়তাল্লিশ টাকা পিস।
হ্যাঁ, কত করে? এগুলো পঁয়তাল্লিশ টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ। আর এগুলোর ভিতরে এগুলো আছে আপনার তেইশ টাকা, এগুলো পঞ্চাশ টাকা বিক্রি করে।
আচ্ছা
ডিজাইন আছে প্রায় সাত আটটার মতো ডিজাইন আছে।
আচ্ছা, তারপর উপরে এগুলো কত করে আছে?
এটা মাত্র একশো বিশ টাকা, একশো বিশ।
একশো বিশ টাকা।
এই যে এগুলো আছে একটু দামি কাঁকড়া, যারা নেব তারা আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখলে তারপর মালের ছবি পাঠালে তখন আপনার রেটটা এগুলো বলে যায়।
আপনারা যদি ভিডিও কল দেন তাহলে কিন্তু আপনার প্রোডাক্ট ঠিক এভাবে দেখে কিন্তু আপনারা যাচাই বাছাই করে আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ ভিডিও কল, হ্যাঁ হ্যাঁ ভিডিও কল দিলে তো আপনার সুন্দরভাবে দেখতে পারবো। ডিজাইন আছে, হিউজ ডিজাইন আছে, হিউজ ডিজাইন দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা,
যেমন এগুলোর ভিতরে যে ম্যাট কাঁকড়াগুলো আছে এগুলো পড়বে তিরিশ টাকা, এগুলো আপনার পঞ্চাশ টাকা একবারে চোখ বন্ধ করে বিক্রি করা যায়।
এখানে দেখতেই পাচ্ছেন বিক্রি করতে পারবো।
হ্যাঁ
কাঁকড়ার কিন্তু অনেক কালেকশন আছে। তবে এখানে এই ক্লিপগুলো কত করে আছে পাতা?
এগুলো মাত্র বিশ টাকা জোড়া পড়ে, বিশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা বিক্রি।
বিশ টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এখানে কিন্তু অনেক ডিজাইন আছে।
এগুলো পড়বে আপনার সত্তর টাকা প্যাকেট, তিরিশ টাকা বিক্রি। ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন দেওয়া যাবে এগুলো।
আচ্ছা,
কাঁকড়া এটা কোরিয়ান বলেন,
এখানে কিন্তু কোরিয়ান অনেক ধরনের কাঁকড়ার কালেকশন আছে। আগে আপনাদের কাঁকড়ার অনেক কালেকশন দেখিয়েছি, কিন্তু এখানে আরো অনেক কাঁকড়ার কালেকশন আছে। তো আপনাদের এক এক করে দামটা জানিয়ে দেবো। আপনার হাতে যেটা আছে এগুলো কত করে আছে?
এগুলো মাত্র হলো যে আপনার একুশ টাকা কিনা। এগুলো কিন্তু ভাঙবো না, ভাঙবো না, প্লাস আপনার ওই স্কেচ পড়বো না, এগুলো মাল ভালো, বুঝছেন? মাত্র একুশ টাকা কিনে, এগুলো চল্লিশ টাকা অনায়াসে বিক্রি করা যায়। এগুলো থাই, হ্যাঁ এগুলো যারা বিক্রি করে তারা বুঝতে পারবে।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এগুলো বুফিনি কাঁকড়া, এগুলো আপনার পঁয়ষট্টি টাকা কিনে, এগুলো আপনার একশো টাকা বিক্রি করে।
আচ্ছা, এর ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব নয়।
এগুলো মাল গ্যারান্টি করে। হ্যাঁ ডিজাইন আছে, প্রত্যেকটা মাল ডিজাইন দেওয়া যাবে।
এগুলো কত করে আছে?
এগুলো মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ। এই যে এগুলো হিউজ ডিজাইন দেওয়া যাবে আপু। এই মালগুলো আপনার গ্যারান্টি করে, এগুলো কোরিয়ান মাল কিন্তু, এগুলো আপনার স্কেচ পড়বো না, হাত থেকে পড়লে ভাঙবো না।
ভাঙবে না,
হ্যাঁ যারা আপনার হোলসেল বিক্রি করবেন তারা যদি আমি এগুলোর ডিজাইন, হ্যাঁ গ্যারান্টি দিচ্ছি, যারা হোলসেল বিক্রি করবে, যারা নিচ্ছে নেওয়ার পরে যদি নাও চলে এগুলো আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, অসুবিধা নেই।
গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। আচ্ছা
হ্যাঁ এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মনে করবে যে অ্যাকাউন্টে টাকাটা পালাই রাখছে, এখানে লস বলতে কোনো শব্দ নেই। এগুলো ডিজাইন আছে, যেমন আপনার এখানে দুইটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন, ডিজাইন দেওয়া যাবে, এগুলো ছোটো বড়। এই যে এটা আছে আরেকটা ডিজাইন, তারপরে এটা আছে আরেকটা ডিজাইন, ডিজাইন আছে বুঝছেন। এই যে টালটা দেখেন, এটা হলে আপনার ডিজাইন আছে, মিনিমাম পঞ্চাশটা ডিজাইন দেওয়া যাবে এগুলো। এই যে এটা আছে ম্যাট কালারও আছে, এই দুই একটা মান শুধু দেখাইতেছি, এগুলো হলো যে ম্যাট কালার।
আচ্ছা,
হ্যাঁ যারা ম্যাট কালার ইউজ করে যারা ম্যাট কালার নিতে পারবো, যারা লাইট কালার লাইট কালার নিতে পারবো। এটার ভিতরে যেমন এই যে ছোটো এগুলো আছে, এগুলো পড় এগুলো হলো যে মাত্র পঁচিশ টাকা পিস পড়বো।
এগুলো পার পিস কত করে আছে? পঁচিশ টাকা করে পার পিস।
হ্যাঁ মাত্র পঁচিশ টাকা এগুলো, হ্যাঁ পঞ্চাশ টাকা বিক্রি করে এগুলো।
এগুলো পঁচিশ টাকায় কিনে কিন্তু আপনারা চল্লিশ পঞ্চাশ টাকা ইজিলি সেল করতে পারবেন।
এগুলো কোরিয়ান কাঁকড়া, এগুলো পঞ্চাশ টাকা বিক্রি করে। যাদের ভালো জায়গায় দোকান তারা সত্তর আশি টাকাও সেল করতে পারে এগুলো, বুঝছেন?
আচ্ছা, এখানে কিন্তু কাঁকড়ার অনেক কালেকশন আছে।
কাঁকড়া আপনার এই যে টালটা শুধু একবার দেখান, দেখালে বুঝতে পারবো যারা বিক্রি করে হেরা।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো বুফিনের গুলো, এগুলো একটু দামি কাঁকড়া, এগুলো যদি যাদের পছন্দ হয়, আমি একটা মাল দেখাই দিচ্ছি, যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন এগুলা। এগুলো হলো যে আপনার বুফিনি কাঁকড়া, দামি কাঁকড়া, পাথরের, বুঝছেন? এগুলো আপনার মাল ভালো, যদি না চালাইতে পারে এগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবো, অসুবিধা নেই।
একদম কোয়ালিটি ফুল কাঁকড়া, প্রিমিয়াম কোয়ালিটির কাঁকড়া এগুলো।
হ্যাঁ কোয়ালিটি ফুল। হ্যাঁ যারা চায় না বিক্রি করে হেরে বুঝতে পারবে এগুলো বুফিনি কাঁকড়া, যে এগুলো মাল দেখলে বুঝতে পারবে। যে অনেক কাঁকড়া আছে আপনার এভাবে করলে আওয়াজ দেয় না, এই যে এগুলো মাল হান্ড্রেড পার্সেন্ট মাল এক নাম্বার।
পার পিস কত করে আছে?
এগুলো আপনার যারা নিব তারা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। আপুর ভিডিও দেখে যারা নিব তাদের জন্য আমি দশ টাকা ছাড় দেবো, কিন্তু রেটটা এখন বলতেছি না, আমি রেটটা ভিডিওতে বলে দেবো, অসুবিধা না। বা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠালে তখন রেটটা বলে দেবো। ডিজাইন আছে, আমি আরও কয়েকটা ডিজাইন দেখাইছি। এগুলো হলো যে আনকমন, এগুলো আপনার যেমন খুচরা বিক্রি করা হলো যে তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করা আছে। এগুলো হলো যে আপনি ফজা ডিজাইন। এই যে আপনি যখন আপনি যখন এই কাঁকড়াটা কিনবেন, আপনি কত দিয়ে কিনবেন? এটা মিনিমাম তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে তো আপনি কিনতে হবে। যখন আমরা দোকান দিই না তখন আমরা কিনছি এগুলো সাড়ে তিনশো করে। বলে আপনার খুচরা যারা নেব, খুচরা না যারা পাইকারি নেব তাদের জন্য স্ক্রিনশট দিয়ে রাখেন, তখন রেটটা বলে দেবে এগুলো।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে আপনাদের নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, এগুলো অনেক চলে। হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলে তখন এগুলো দামি কাঁকড়া, এগুলো এই কারণে রেটটা বলতেছে না।
তো যারা এইসব প্রোডাক্ট নিতে আগ্রহী তারা কিন্তু আপনারা নক দিতে পারেন, অথবা আপনারা যদি মার্কেটে আসতে চান, এটা কিন্তু হাজী সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ার এখানে। তারপরে এগুলো কত করে আছে পার পিস? ডজন কত করে এগুলো?
এগুলো অরিজিনাল থাইয়েরগুলো, এগুলো আঠাশ টাকা পিস। এগুলো আমি আপনার একটা কাঁকড়া দেখাই দিই, যারা থাইমাল বিক্রি করে মূলত তারা বুঝতে পারবে এগুলো থাই। আর এগুলোর ভিতরে যেমন আপনার বাংলা আছে, চায়না আছে, অনেক অনেক ভিডিওর মাধ্যমে যারা আপনার নেয় তারা কিন্তু আপনার ওই যে বাংলা মালগুলো থাই বলে বিক্রি করে। আমি আপনার থাইমালের একটা কোড আছে, এই যে আরসি একটা কোড আছে থাইমালের, এই যে এই কোডটা দেখে নেবেন, এটা অরিজিনাল থাই। এগুলো আঠাশ টাকা কিনে। এটা ডিজাইন আছে, যেমন এই যে টালটা দেখেন, এই টালের মিনিমাম ডিজাইন আছে চল্লিশ পঞ্চাশ পঞ্চাশটা ডিজাইন আছে এগুলো।
এই যে এখানে কিন্তু কোড দেওয়া আছে।
হ্যাঁ, কোড দেওয়া আছে থাইমালে, অরিজিনাল থাইমালে আরসি নাম্বার কোড থাকবে হান্ড্রেড পার্সেন্ট। আর বাংলাগুলোতে অন্যান্য কোড।
আচ্ছা
এই যে ডিজাইন দেখেন, এটা এখানে ডিজাইন আছে যেমন পনেরো বিশটার মতো ডিজাইন, শুধু শুধু মিডিয়ামগুলো দেওয়া যাবে। যেমন বড় সাইজ আছে, এগুলো সাইজ আছে, সাইজ আছে আপনার ডিজাইন সাইজ ডিজাইন মিলে তিরিশটার উপরে ডিজাইন দেওয়া যাবে এগুলো।
আচ্ছা, তো আপনার এখানে হচ্ছে মাথার এই যে হেয়ার ব্যান্ডের অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, হেয়ার ব্যান্ডের কালেকশন আছে অনেকগুলো।
তো এখন এগুলো একটু দেখান।
এই যে যারা আপনার বিয়ের অনুষ্ঠানে কম দামে কাঁকড়া কিনে যাইতে চাইতেছেন, এই যে এগুলো, এগুলো মাত্র হলো যে আপনার একচল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা কিনে পাইকারি, এগুলো খুচরা আপনার একশো টাকা বিক্রি করা যায়। এগুলো ডিজাইন আছে যেমন আপনার আট দশটার মতো ডিজাইন দেওয়া যাবে। এই যে জরি কাঁকড়া, এগুলো কমন কাঁকড়া কিন্তু অনেক চলে, বুঝছেন আপু? এই কালারটা একবারে নতুন আসছে, যে দুইটা চার পাঁচটা ডিজাইন আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলোর ডিজাইন দেওয়া যাবে, যারা নিতে চাইবে তারা স্ক্রিনশট দিয়ে রাখেন বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এগুলো দেওয়া যাবে, অসুবিধা নেই। জিরো বাচ্চাদের, যাদের একবার একবার ছোট বাচ্চাদেরকে মাথায় কিছু পরাইতে চাইতেছেন, এই যে এগুলা একবারে সফট কাপড়, এগুলো আপনার কিচ্ছু হবে না, বাচ্চা চান মাথায় ব্যথা পাবে না। এগুলো আপনার মাত্র আপনার পঁচিশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি করে এগুলো। যেমন মোটাগুলো আছে, মোটাগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা কিনে, এগুলো একশো টাকা বিক্রি করে। এগুলোতে আপনার লাভ দ্বিগুণের চেয়েও বেশি, বুঝছেন আপু? এটা পঞ্চাশ টাকা, ছশো টাকা ডজন। এগুলো পড়লে কিন্তু আপনার মাথায় মানে বাচ্চারা মানে আঘাত পাইব না, একবারে সফট কাপড়।
মোলায়েম।
হ্যাঁ, পঞ্চাশ টাকা কিনে এগুলো একশো টাকা বিক্রি করে।
ভাইয়ের এখানে কিন্তু মাথার হেয়ার ব্যান্ডের অনেক কালেকশন আছে। তো ভাই আপনার হাতে যেগুলো আছে এগুলো কত করে আছে ডজন?
এগুলো মাত্র চল্লিশ টাকা পিস, একশো টাকা বিক্রি। এগুলো আপনার ক্রিস্টাল পাথরের মাল, মাত্র চল্লিশ টাকা পিস।
আচ্ছা,
এটা ডিজাইন আছে পাঁচ সাতটা ডিজাইন আছে। আসলে আপু ভিডিওর ভিতরে কিন্তু সব আইটেম কিন্তু দেখানো যায় না, বুঝছেন?
হ্যাঁ, ভিডিও অনেক লং হয়ে যায়, তারা হচ্ছে যোগাযোগ করবে আপনাদের সাথে।
হ্যাঁ, যারা নিতে চায় তাদেরকে আমি হ্যাঁ তো হ্যাঁ যোগাযোগ করলে তখন সম্পূর্ণ ডিজাইন দেখাবো। এগুলো ডিজাইন আছে, হ্যাঁ মার্কেটে আসলে তো দেখে নিতে পারবে।
আর যারা মার্কেটে আসতে চায়, মার্কেটে আসলে খুবই ভালো, তারা প্রোডাক্ট একদম অরিজিনাল দেখে শুনে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ অরিজিনাল আপনার মাল, এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, এগুলো একশো টাকা বিক্রি করে।
এগুলো কত করে আছে?
এই যে বাচ্চাদের, এই যে এগুলো বাচ্চারা এখন ডিজাইন আছে, এটা ডিজাইন আর দুইটা দুইটা না, এটা ডিজাইন আছে প্রায় ছয় সাতটা ডিজাইন আছে।
পঁয়তাল্লিশ টাকা পিস। হ্যাঁ, তারপরে এখানে আর একটা কালেকশন আছে, দুর্দান্ত কালেকশন। এগুলো এগুলো কত করে?
এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ, একশো টাকা বিক্রি।
আচ্ছা
এগুলো লাভজনক আইটেম,
আচ্ছা, এগুলো কত টাকা?
মাত্র পঁয়তাল্লিশ টাকা এগুলো।
পঁয়তাল্লিশ টাকা। এর ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে, কালার আছে।
আমি আপনার হ্যাঁ কালার আছে, প্রত্যেকটা মালও কিন্তু কালার দেওয়া যাবে। এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা কিনে। এটা ডিজাইন আছে ছয় সাতটা ডিজাইন আছে, আর এক একটা বক্স নিলে আপনার সাত আটটা কালার পাইতেছেন। বাচ্চা সবগুলো বাচ্চাদের পছন্দের কালার।
আচ্ছা,
কিছু রাউন্ড ব্যান্ড আছে আপনার, এই যে এগুলো ম্যাট, এই যে ম্যাট রাউন্ড ব্যান্ডগুলো এখন চলতেছে, এখন বড় ছোট সবাই ইউজ করে। এগুলো মাত্র পনেরো টাকা পিস, তিরিশ টাকা বিক্রি, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা পার পিস পড়বে,
এটার ভিতরে যেমন রাউন্ড ব্যান্ড আরও কিছু আছে, এই যে এগুলো ছয় সাত টাকা পিস। যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে ছাড়ছেন তাদের জন্য এই অফারটা, মাত্র ছয় সাত টাকা কিনে এগুলো বিশ টাকা বিক্রি, মাত্র ষাট টাকা আট টাকা কিনে রাউন্ড ব্যান্ড, মাত্র ষাট টাকা। এই যে প্রিন্টের কিছু রাউন্ড ব্যান্ড আছে, এগুলো মাত্র ছয় টাকা থেকে শুরু, ছয় টাকা থেকে শুরু।
মাত্র ছয় টাকা
এগুলো আপনার পনেরোটা বিশ টাকা একবার অনায়াসে বিক্রি করা যায় আপনি।
বিক্রি করতে,
এই যে যেমন আপনার কালো আছে একটা, এটা মাত্র পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা পার পিস।
এগুলো আপনার বিশ টাকা বিক্রি করে, মাত্র পাঁচ টাকা পিস। আর এটা এটা এই মালটা আছে একটু গ্লেজি মাল, এটা আছে একটু দামি, এটা পরে মাত্র তেরো টাকা, মাত্র তেরো টাকা কিনে এটা তিরিশ টাকা বিক্রি করে।
আচ্ছা, এগুলো কত করে আছে? তিরিশ টাকা বিক্রি।
হ্যাঁ, এই মালের একটা গুণ আছে, এই যেমন আপনার এগুলো সোজা করা যাবে, এগুলো ভাঙবো না।
হ্যাঁ,
যাদের বাচ্চারা দুষ্ট বাচ্চারা রাউন্ড রাউন্ড নিতেছেন, নেওয়ার পরও আপনার বাচ্চারা ভেঙে ফেলে, কিন্তু এগুলো কিন্তু বাচ্চারা যদি এগুলো দিয়ে যদি খেলনাও খেলনা মনে করে যদি খেলে, এগুলো ভাঙবো না কিন্তু, এগুলো মাল যেমনি মন চায় এমনি করতে পারবে। এই মালগুলো এক নাম্বার মাল, যারা আপনার বাচ্চাদের জন্য কিনতে চাইতেন তারা আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন। এগুলো ডিজাইন আছে, হিউজ ডিজাইন দেওয়া যাবে।
ক্রিস্টালের ভিতরে এখানে আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে যেগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব নয়।
হ্যাঁ হুম হ্যাঁ, যেমন আপনার যে বাবিরা আপনার কাজের সময় আপনার চুল এলোমেলো হয়ে যায়, এলোমেলোর জন্য আপনার এই যে চিরুনি রাউন্ড ব্যান্ড, এগুলো আপনার একটা মাল নিলে আপনার যেমন অনেকদিন চলে যাবে, এগুলো সোজা করা যাবে, এগুলো কিন্তু ভাঙবো না।
আচ্ছা, একদম সোজা।
হ্যাঁ সফট, এগুলো মাত্র পঁচিশ টাকা কিনে, মাত্র পঁচিশ টাকা কিনে এগুলো সত্তর আশি টাকা বিক্রি করে।
আচ্ছা,
এটা হলো যে আপনার ভাইরাল কাঁকড়া, এটা একবারে ভাইরাল, এটা মাত্র তিরিশ টাকা পিস কিনা, এগুলো আপনার একশো টাকা বিক্রি করতেছে, একশো টাকা বিক্রি করতেছে অনলাইনে।
পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এক টাকা কম, নিরানব্বই টাকা বিক্রি করতেছে এগুলো অনলাইনে, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা কিনে।
একশো টাকা, মাত্র তিরিশ টাকায় কিনে। লাভের যত আইটেম সবই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, লাভের আইটেম। এই যে এটা কিন্তু ছোট বড় সাইজ আছে, মার্কেট শর্ট, এগুলো আপনার যারা নিতে চাইতেছেন স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা,
এগুলো আমার হ্যাঁ না, এটা মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ, এগুলো সত্তর আশি টাকা বিক্রি করে কিন্তু খুচরা।
এগুলোও তিরিশ টাকা, এটা মাত্র পঁচিশ টাকা। আচ্ছা, তো আপনারা যারা এই কসমেটিক্স প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন অথবা মার্কেটে চলে আসতে পারেন। মার্কেটে আসলে হাজী সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ার, এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সব ধরনের কসমেটিক্স প্রোডাক্ট রয়েছে, যেগুলো কিনা চায়না এবং থাইল্যান্ডের। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চাদের থেকে শুরু করে বড়দের একদম লো কোয়ালিটি পাঁচ টাকা থেকে শুরু করে হাইয়েস্ট আশি নব্বই টাকার ভিতরে কিন্তু আপনারা এই সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি আমার চ্যানেল দেখে আপনারা এই দোকানে আসেন আপনারা কিন্তু সব প্রোডাক্টের উপরে কিছু ছাড় পেয়ে যাবেন। অবশ্যই আপনার চ্যানেলের নাম মেনশন করবেন। পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।